হঠাৎ আমাকে ডাকলে, কিছু কি হইছে? বাড়ির সব ঠিক আছে?
আমার বাড়ি থেকে ছেলে দেখছে, ভালো সম্বন্ধ পেলেই বিয়ে দিয়ে দিবে। এখন তো তুমি একটা কিছু করবে।
দেখো SAMIYA, আমার পরিবারের অবস্থা তো তুমি জানো। আমাকে আরেকটু সময় দাও, আমি নিজের পায়ে না দাঁড়িয়ে তোমাকে বিয়ে করতে পারবো না।
থাক, তোমাকে আর কিছু করতে হবে না। তুমি যদি আমাকে সত্যি সত্যি ভালোবাসতে তাহলে এতদিন কিছু একটা করতে।
তুমি যদি আমাকে না বোঝো তাহলে কে বুঝবে বলো? আমি তো চেষ্টা করছি, তাই না?
তোমার বোঝ তুমি বোঝো, আমাকে আর বোঝাতে এসো না।
আরে পাগলি, রাগ করতেছো কেন? আমার কথাটা তো বোঝো। আমার ফ্যামিলির অবস্থা তো তুমি জানো, ঘরে বৃদ্ধ মা বাবা, ছোট ভাই বোনদের পড়ালেখা, সবকিছু আমাকেই চালাতে হয়। আর তুমি তো জানো আমি জব করি না, সামান্য কয়টা টিউশনের টাকা, এটাতে কি হয় বলো? একবার খেলে আরেকবার জোটে না। আমি তোমাকে আমাদের এই অভাবের সংসারে নিয়ে যেতে পারবো না।
তাহলে কি করব? আমি অন্য ছেলেকে বিয়ে করে নিব?
আমার মনে হয় সেটাই ভালো হবে।
কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? আমাদের এতদিনের ভালোবাসা এভাবে শেষ হয়ে যাবে?
এটা ছাড়া আর কোনো উপায় নাই।
তুমি চাইছো কি বলো তো?
আমি তোমার সুখ চাই।
তাহলে তুমি আমাকে বিয়ে করো না।
ওই যে বললাম তোমার সুখ চাই, আমি তোমাকে বিয়ে করলে তো তোমাকে সুখে রাখতে পারবো না।
তুমি আমাকে যেখানে যেভাবে রাখবে আমি সেখানে সেভাবেই থাকবো।
শোনো, আবেগ দিয়ে জীবন চলে না। তার থেকে ভালো তোমার মা বাবা যেখানে চায় তুমি সেখানেই বিয়ে করো, অনেক হ্যাপি থাকবা।
আমি তোমাকে নিয়েই হ্যাপি থাকতে চাই, তোমার সাথেই সারা জীবন কাটাতে চাই। প্লিজ থেকে যাও না আমার সাথে, তোমাকে ছাড়া বাঁচতে অনেক কষ্ট হবে।
দেখো, সেটা আর সম্ভব না। আমি তোমাকে আবারও বলছি, আমার ঘরে বৃদ্ধ মা বাবা, ছোট ছোট ভাই বোন, এদের দায়িত্ব আমার উপর। আর কিছু বলতে চাই না, ভালো থেকো, নিজের বাবা মার পছন্দ মতো বিয়ে করে নিও। আল্লাহ হাফেজ।
তুমি সবার কথা চিন্তা ভাবনা করলে, তোমার মা বাবার কথা, তোমার ছোট ছোট ভাই বোনের কথা, তুমি একটি বারও আমার কথা চিন্তা করলে না যে আমি কি চাই। তুমি আমার সুখ চাইলে কিন্তু আমাকে চাইলে না। ঠিক আছে, তুমি যেটা চাইছো ওইটাই করব, মা বাবার পছন্দ মতোই বিয়ে করব।